Hello guys, welcome to my channel. তো আজকে আমি আজিমপুর ওভারব্রিজের পাশেই যে নার্সারিটা, তো এটা হচ্ছে ম্যাটারনি হসপিটালের পাশে। তো এখান থেকে আমি কিছু ফুল গাছ ফল গাছ দেখিয়ে দিব আর দামটা জানিয়ে দিব। তো লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। সামনে ওভারব্রিজের একটু সামনে গিয়েই এই নার্সারিটা একদম হসপিটালের পাশেই। তো চলুন দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এখানে কি কি ফুল গাছ ফল গাছ আছে?
আপনার ইত্যাদি সব ফল সব ফুল গাছ পাওয়া যায় আমাদের কাছে।
তো এখানকার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার নিউ মার্কেট আজিমপুর ম্যাটারনিটি হসপিটালের সামনে।
হ্যাঁ, ব্রিজের পাশে না?
জি, ব্রিজের পাশে।
আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ব্রিজের পাশেই। এটা হসপিটাল না?
জি, এটা হসপিটাল।
আচ্ছা, তো আমাদের কিছু ফল গাছ দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। গাছটা দেখবো,
এই যে এটা হচ্ছে আপনার তেজপাতা।
তেজপাতা গাছ কত?
হ্যাঁ, এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে কটবেল গাছ 150 টাকা।
কদবেল, কদবেল 150 টাকা।
জি, কটবেল 150 টাকা। হ্যাঁ, আবার আছে আপনার রামবুটাম।
রামবু,
হ্যাঁ, রামবুটাম এটা হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, মিষ্টি জলপাই গাছ আছে।
মিষ্টি জলপাই
জি, এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, আপনার থাই সফেদা।
সবেদা হ্যাঁ 200 টাকা।
জি, এটা হচ্ছে, এগুলো 200 টাকা প্রাইস।
থাই সবেদা 200 টাকা।
তো নিতে চান ওগুলো দেখতে পারেন।
হ্যাঁ, ইন্দোরে দেখিয়ে দেন, কয়টা দাম বলে দেন।
এটা হচ্ছে আপনার কালো জিজি।
কালো জিজি
হ্যাঁ, কালো জিজি প্লান্ট 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সবুজ জিজি।
আচ্ছা, সবুজ জিজি 400 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা। জি, এগুলো আছে আপনার 150।
150 টাকা।
জি, 150 টাকা।
আর এই যে এটা 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা। হ্যাঁ, আবার এই যে শাপলা সাকুলেন আছে, এগুলো হচ্ছে 500 করে।
আর হ্যাঁ হ্যাঁ 500 টাকা।
জি, জেট প্লান্ট বনসাই, এগুলো আমরা বিক্রি করি 600 টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 600 টাকা বনসাই না?
জি, 600 টাকা। হ্যাঁ, তারপরে আবার আছে 150 টাকা, টপ ছাড়া বেশি 80 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। টপ সহ কত বলছেন?
150 টাকা।
150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, টপ ছাড়া 80 টাকা।
টপ ছাড়া আছে 80 টাকা। পনসিটিয়া, হ্যাঁ, পনসিটিয়া আছে আপনার 150 টাকা।
পনসিটিয়া 150 টাকা।
হ্যাঁ, যত পাতা হইব তত লাল হইতে থাকবে।
সেম প্রাইস 150 টাকা না?
হ্যাঁ, এটা 150 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে জিপসি, আপনার হচ্ছে 50 টাকা।
আচ্ছা, ঠিক আছে। 50 টাকা জিপসি না?
জি জি, 50 টাকা।
ঠিক আছে। তারপর
তারপরে আবার যদি পুদিনা পাতাও নিতে পারেন 30 টাকা করে।
হ্যাঁ, পুদিনা পাতা 30 টাকা না?
জি হ্যাঁ, তারপরে মরিচ আছে, মরিচ গাছ আছে 50 টাকা করে।
30 টাকা। আচ্ছা, মরিচ গাছ কত করে? 50 টাকা না?
জি, এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান থাই জবা।
আচ্ছা, এটা কত ভাইয়া? ইন্ডিয়ান থাই যাওয়া না?
হ্যাঁ, 12 মাস ফুল হইতে থাকে, এগুলো হচ্ছে 200 করে।
12 মাস ফুল হবে। কত?
জি, 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এই যে কাঠগোলাপ আছে গোলাপি কালার, এটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, কাঠগোলাপ হ্যাঁ 250 টাকা।
জি, 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
এই প্যাকেটে থাকবো না।
হচ্ছে কাঠগোলাপ 250 টাকা। হ্যাঁ,
এগুলো হচ্ছে ড্যান্ডাস ফুল, এগুলো হচ্ছে আপনার 50 থেকে 40 টাকা।
কত ভাইয়া এটা?
এগুলো অনেক কালার হয়।
40 টাকা।
হ্যাঁ, 40 থেকে 50 এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে 40 টাকা 50 টাকা পাবে। হ্যাঁ, আচ্ছা।
জি, 40 টাকা 50 টাকা পাবে।
আর এই যে গাঁদা ফুলগুলা
গাঁদা ফুল 30 থেকে 40 টাকা।
30 থেকে 40 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ জি, 30 টাকা 40 টাকা।
এই যে এই কালারটাও 30 থেকে 40 টাকা।
এটাও 30 থেকে 40 টাকা পাবে।
আচ্ছা, তারপরে আরো দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফুলটা, এটা জিনিয়া ফুল না?
এটার নাম হচ্ছে আপনার জিনিয়া। এটা আপনার, হ্যাঁ, এটা অনেক কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাদা, গোলাপি, ম্যাজেন্ডা, এগুলো সব 40 থেকে 50 টাকা করে।
40 থেকে 50 টাকা পেয়ে যাবে।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
গোলাপ গাছটা 250 টাকা না?
জি, 250 টাকা।
দুইটা ফুল ধরে আছে, দেখেন কত সুন্দর লাগতেছে গোলাপ।
জি
এটা হলো 250 টাকা এই গোলাপ ফুল গাছটা।
জি, আবার কালো গোলাপও আছে, কালো গোলাপ নিলে নিতে পারবেন।
হ্যাঁ, কালো গোলাপটা কত?
কালো গোলাপ হচ্ছে 250 টাকা।
এটাও 250 টাকা।
জি, এগুলো হচ্ছে 250 করে।
আচ্ছা, আর এই ফুলটা এটা?
এগুলো আপনার ছোট প্যাকেট, ছোট প্যাকেট হচ্ছে 100 টাকা করে।
হ্যাঁ, ছোটগুলো 100 টাকা।
100 টাকা প্যাকেট। হ্যাঁ, 250 টাকা।
আর এই বড়টা বলছেন 250 টাকা না? এই যে দুই ফুলের এটা 250 টাকা।
হ্যাঁ, এগুলো এটা 250।
কি হাজারি গোলাপ
এটা হচ্ছে আপনার হাজারি গোলাপ। হ্যাঁ, হাজারি গোলাপ হচ্ছে আপনার 300 টাকা। মনে করেন সারা বছর ফুল হইতে থাকবো।
300 টাকা,
প্রত্যেকটা থোকা আপনার অনেকগুলো করে একসাথে কলি থাকে আর কি, একসাথে অনেকগুলা কলি থাকে।
হাজারি গোলাপ। হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে হাজারি গোলাপ।
কত বলছেন ভাই এটা?
এগুলো হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা না?
জি, 300 টাকা।
আচ্ছা, তারপরে এই গোলাপটা, এই লাল গোলাপ এটা?
এটা হচ্ছে আপনার প্যাকেট ছোট তো, এগুলো আমরা বেশি হচ্ছে 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা না?
যে এগুলো, হ্যাঁ, ছোট প্যাকেট 100 টাকা।
এই গোলাপ গাছটা হলো 100 টাকা। দুইটা লাল ফুল ধরে আছে গোলাপ, লাল গোলাপ। ঠিক আছে, তারপর এই যে এই গোলাপটা,
জি, তারপরে এই যে আবার এটা হচ্ছে আপনার 200 টাকা। এটা বড় প্যাকেট, এটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, বড় প্যাকেটের গুলো 200 টাকা।
এটার সাথে হ্যাঁ অনেকগুলা কলিও আছে এটার সাথে।
এই যে এই গাছটা না, এই গাছটা, এটা এটা নাকি ওইটা?
হ্যাঁ জি, না এটা পুরাটাই এক, এই যে
আচ্ছা, এটা কত বলছেন?
200 টাকা।
200 টাকা না? আচ্ছা, আর এই যে এগুলো কলি ধরে আছে, এটি এগুলি
এটা হচ্ছে আপনার ডিপ খয়েরিটা।
ডিপ খয়েরি না গোলাপ,
জি, এগুলো হচ্ছে আপনার 250 থেকে 300 টাকা, 250 300 এরকম সেল করি আমরা। হ্যাঁ, লাস্ট 250 টাকা।
250-300 টাকা না? আর এটা এটা
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। দুইটা কলি ধরে আছে গাছটা, মানে গাছ 250 টাকা।
হ্যাঁ জি, 250। এটা হচ্ছে 100 টাকা।
এটা 100 টাকা।
জি, এটা হচ্ছে 250 টাকা।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে 250 টাকা। অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে আপনার 200 টাকা। এই যে একটা ফুল আসতেছে, এটা কলি, আবার আরেকটা কলি আসতেছে, এগুলো হচ্ছে 200 করে।
200 টাকা, অনেক সুন্দর গোলাপ, 200 টাকা।
জি,
এটা হলো
তারপরে আবার লেটুস পাতাও নিতে পারেন আমগাছ থেকে 40 থেকে 50 টাকা, 40 টাকা করে।
40 টাকা থেকে শুরু হবে না, 50 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, 40 টাকা, লাস্ট 50 টাকা।
আর ফেরিমন
জি, ফেরেমন গোলাপ হচ্ছে আপনার 250 টাকা, 200 টাকা লাস্ট পেয়ে যাবেন।
250, 200 টাকার মধ্যে পেয়ে যাবে আর কি, 200-250 টাকার মধ্যে।
জি জি,
এটা কত পড়বে? এটা এই গাছটা কত পড়বে?
এটা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা পড়বে না?
জি, 200 টাকা পড়বে।
আচ্ছা, অনেকগুলো ফুল ধরে আছে আর কলিও আছে, হাজারি গোলাপ না?
এটার নাম হচ্ছে হাজারি গোলাপ। জি, যে হাজারের ভিতরে যে আরেকটা কালার আছে, হ্যাঁ, এটাও একটা কালার, এটাও পেয়ে যাবেন আপনারা 200 টাকার ভিতরে।
অনেক সুন্দর কালার না? হ্যাঁ, 200 টাকার ভিতরে।
জি, এটা 200 টাকা।
এইটা কত? আপনি যেটা ধরে আছেন এটা কত ভাইয়া? এটা 200 টাকা না?
জি, 200 টাকা।
আচ্ছা, এটা ফুল ধরে আছে, কালারটাও সুন্দর।
জি হ্যাঁ, জি হ্যাঁ,
হ্যাঁ, কলিও আছে, অনেকগুলো কলি ধরে আছে, ফুটবে। হ্যাঁ, তারপরে এই যে এই গাছ, এটা কি গাছ?
এটার নাম হচ্ছে আপনার সোনোবল।
স্নোবল।
জি, সোনোবল।
হ্যাঁ, এটা 100 টাকা, মানে খুবই কম প্রাইজে, অনেক কম আর কি।
এগুলো পেয়ে যাবে 100 টাকা। জি, 100 টাকা। জি,
এটা 100 টাকা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ফুল ফুটে আছে। আর এই বড় গোলাপটা ভাইয়া
এগুলো হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা না?
জি, 200 টাকা।
দুইটা ফুল ধরে আছে।
হ্যাঁ, দুইটা ফুল আছে, এরপর আপনার কলিও আছে, দুইটা ফুল।
হ্যাঁ, কলিও আছে না?
হ্যাঁ, দুইটা ফুলও আছে, আবার কলিও আছে।
ফুল, হ্যাঁ, দেখেন কি সুন্দর বড় বড় দুইটা গোলাপ ফুল ফুটে আছে, কলিও আছে। এটা 200 টাকা না?
জি, 200 টাকা।
অনেক সুন্দর হলুদ গোলাপ।
হলুদ। হ্যাঁ, এগুলো 200 টাকা পেয়ে যাবে।
এটা কত ভাইয়া? 200 টাকা না? মাত্র 200-250 টাকার মধ্যে পেয়ে যাবেন না ভাইয়া?
জি জি।
আর এই খয়েরি রঙের এটা
খয়েরি 250 টাকা।
250 টাকা। আচ্ছা,
ইনডোরের গাছ যদি নেন, আপনি রুমের ভিতরে যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বলে দেন।
এই যে আপনার এটা হচ্ছে স্পাইডার, এটা যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা।
জি, 50 টাকা।
তারপর?
আরেকটা আছে আপনার এই যে পিস লিলি, পিস লিলি সাদা ফুল হয়, রুমের ভিতরে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 100 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা। জি, 100 টাকা।
আর যে লাল পাতা, এটা
তারপর আপনার আছে যে কৈলাস, কৈলাস আছে 50 টাকা, ছায়াতে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
50 টাকা না?
জি, 50 টাকা। এটার ভিতরে কালার আছে, এই যে এখানে কালার আছে, আরো কালার আছে।
কালার আছে আরেকটা না?
হ্যাঁ, জি।
আর এই যে এগুলো কি? এগুলো?
এটার নাম হচ্ছে আপনার সিডাম, সিডাম সাকুলেন্ট বলে, হলুদ কালার ফুল হয়, অনেক ঝুলা পরে, বারান্দা রাখতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও ঝুলে যাবে না, এটা আস্তে আস্তে বড় হবে আর ঝুলবে।
হ্যাঁ, জি জি।
এটা কত? এটা 50 টাকা না?
এটা 50 টাকা। জি। এটার নাম হচ্ছে ব্লুডিস, বেগুনি কালার ফুল হয়, অনেক সুন্দর ঝুপালো হয়, বারান্দায় যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
এটাও ঝুলবে, এটা বড় হবে আর ঝুলবে না?
জি, এটাও ঝুলবে। হ্যাঁ, জি জি।
আর অনেক ফুল ধরবে এটাতে।
এগুলা পেয়ে যাবেন আপনি 50 টাকা।
কত এটা? 50 টাকা না?
জি, 50 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
পয়েন্ট প্লান্ট, এটা আপনি পানিতে যে কোনো জায়গায় এটা আমরা রাখতে পারবেন, একুরিয়ামের ভিতরেও চাইলে ওটা রাখতে পারবেন।
হ্যাঁ, তারপর?
এটা যে কোনো জায়গায় রাখতে পারবেন, পানিতে চাইলে পানিতে রাখা যায়, মাটিতেও রাখা যায়।
হ্যাঁ,
এটার দাম মাত্র হচ্ছে 50 টাকা।
আচ্ছা ঠিক আছে। 50 টাকা দাম না?
জি, 50 টাকা পাইয়ে যাবেন এগুলো।
আচ্ছা, এটা কি
এই যে একটা আছে জুঁই ফুল, একদম 12 মাস ফুল হইতে থাকবে, অনেক গ্রান হয়, আপনার সন্ধ্যার সময় অনেক গ্রান পাওয়া যায় এগুলো।
জুঁই ফুল গাছ না? হ্যাঁ হ্যাঁ, 12 মাস ফুল ধরবে।
হ্যাঁ, একদম 12 মাসই। এগুলো পাওয়া যাবেন 100 টাকার মধ্যে।
100 টাকা না?
হ্যাঁ, আপনার এই যে ফুল আছে, কলি আছে, একদম 12 মাসের ভিতরে পাওয়া যাবে।
খুবই কম প্রাইসে। আচ্ছা ঠিক আছে।
ক্রিসমাস ট্রি আপনি চাইলে দরজার সামনে, রুমের ভিতরে যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন।
হুম হুম,
এগুলো ছায়াতে যত রাখবেন তত গাছ সুন্দর হবে আর সবুজ হবে। এগুলো পাওয়া যাবেন আমাদের কাছে মাত্র 200 টাকা।
200 টাকা প্রাইস এটা না?
জি, 200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে মানি প্লান্ট, পানিতে মাটিতে যে কোনো জায়গায় রাখা যায়।
হ্যাঁ,
এগুলো টপসও পাওয়া যাবেন আমাদের কাছে 60 টাকা করে।
60 টাকা না?
জি, 60 টাকা পেয়ে যাবেন।
এটা ঝুলানো যাবে আর কি, হ্যাঙ্গিং করা।
জি, জুলাই যে কোনো জায়গায় রাখতে পারবেন।
60 টাকা।
জি, 60 টাকা পেয়ে যাবেন।
এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলি হলো 60 টাকা, যেটা নিবে না?
জি, অবশ্য একদম থাই সবেদা ফল সহ,
600 টাকা না? ফল সহ, এই যে সবেদা ফল ধরে আছে,
এগুলো সহ 600 টাকা।
অনেকগুলো ফল ধরে আছে, 600 টাকা।
জি।
গাছটা অনেক বড়, এই যে অনেক বড় একটা গাছ, 600 টাকা।